আজকে মে মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি ঢাকার প্রাচীন ঐতিহ্যবাহী লালবাগের কেল্লার এই পরিসরে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, সূরা ইমরানের উনআশি নম্বর আয়াত, পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনার ভিতরে এই আয়াতটাকে যদি আমরা একটু রিসার্চ করি, গবেষণা করি, তাহলে আমাদের অনেক বিভ্রান্তি দূর হয়ে যায়। সেটা বলা হয়েছে যে কোনো মানুষকে যখন আল্লাহ নবুয়ত দেয় বা রিসালাত দেয়, তখন সে এই কথা বলতে পারে না যে তোমরা আল্লাহকে পরিত্যাগ করে আমার বান্দা হয়ে যাও, এটা বলা তার পক্ষে সম্ভব নয়। অথচ কিছু মানুষ বলে যে মানুষকেই তারা আল্লাহ বলছে, মানুষ আল্লাহ হয়ে যায়। আসলে কথাটা এখানে এই আয়াতের পরিপন্থী, মানুষ কখনো আল্লাহ হয় না। এই আয়াতের ভিতরে বলা হয়েছে যে মানুষকে যখন নবুয়ত দেওয়া হয় বা রিসালাত দেওয়া হয়, তখন সে কখনো এটা বলতে পারে না, এটা তার পক্ষে বলা সমীচীন নয় যে তোমরা আল্লাহকে পরিত্যাগ করে আমার বান্দা হয়ে যাও, এটা বলতে পারে না। বরং এইটার দৃষ্টিভঙ্গিটা কি হবে এটা সূরা আল ফাতির দশ নম্বর আয়াতে বলছে, ইউ বায়ুনাকা ইন্নামা বায়ুনাল্লাহ, যখন তোমার কাছে কেউ বায়াত গ্রহণ করে সে তো আল্লাহর কাছে বায়াত, তখন সে বায়াতের মুহূর্তে তার দৃষ্টিভঙ্গি থাকবে যে হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর। তখন তার সেই যে নবী বা যে রসুলের কাছে বায়াত গ্রহণ করছে তার কোনো অপিনিয়ন এখানে থাকছে না। অপিনিয়ন থাকছে কার? যে বায়াত গ্রহণ করছে সে তার অপিনিয়ন থাকছে। তার অপিনিয়ন কি? যে আমি তো আল্লাহর হাতে বায়াত গ্রহণ করছি, আমি তো আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করছি, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, হ্যাঁ, রসুল is the all body fitness of Allah. তখন তার স্বীকারোক্তিতে সে ওই রসুলকে আল্লাহ আল্লাহ ভাবছে, সে কিন্তু রসুলকে আল্লাহ বলছে। রসুল ওই মুহূর্তে কি আল্লাহ আল্লাহ। এটা সূরা ইমরানের উনআশি নম্বর আয়াতে বলছে যে যখন কোনো মানুষকে নবুয়ত দেওয়া হয় বা রিসালাত দেওয়া হয়, তখন সে এটা বলতে পারে না, এটা তার বলা তার পক্ষে সমীচীন নয় যে যে তোমরা আল্লাহকে পরিত্যাগ করে হ্যাঁ আমার বান্দা হয়ে যাও, বরং সে এটা বলতে পারে যে সে রসুল হচ্ছে আল্লাহ আলা রব্বানি। রব্বানি মানে রব মানে প্রভু, রব আলা। যেমন একটা মাছ বিক্রি করে তাকে মাছ আলা বলা হয়, দই বিক্রি করে তাকে দই আলা বলা হয়, এরকম ভাবে বানরের খেলা দেখায় বানর আলা। তো ঠিক আল্লাহ যার সাথে সম্পৃক্ত হয়ে যায় আর নবীগণ রসুলগণ এ তারা তখন আল্লাহ আলা। এই জন্য এখানে সূরা ইমরানের উনআশি নম্বর আয়াতে বলছে যে নবী কখনো বা রসুল কখনো এটা দাবি করতে পারে না যে যে তোমরা আল্লাহকে পরিত্যাগ করে আমার বান্দা হয়ে যাও, বরং সেটা বলতে পারে সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত দিয়ে, যে তুমি যখন রসুলের কাছে বায়াত গ্রহণ করছো তখন তোমার দৃষ্টিভঙ্গি থাকবে রসুল হচ্ছে আল্লাহ বহনকারী, হ্যাঁ একটা বাহন, রসুল হচ্ছে আল্লাহর বাহন। যেমন মাছ, হ্যাঁ মাছওয়ালা হচ্ছে মাছ বহনকারী বাহন, দই বিক্রি করা দই বহনকারী বাহন। তো ঠিক রসুল বা আল্লাহ নবী এটা কখনো ওই পর্যায়ে নয়, বরং সে হচ্ছে রবের বাহন। তাই বলা হয়েছে যে আমরা যার যার গুরু তার তার রসুল, এই রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পর, রসুল সুরতের ভিতরে স্বয়ং আল্লাহ। এখানে রসুল কখনো আল্লাহ হচ্ছে না, বরং রসুলের ভিতরে আল্লাহ পাক অবস্থান করছে। রসুল সে আল্লাহর বাহন, রসুল আল্লাহ আলা। ভক্তের দৃষ্টিভঙ্গি থাকবে যে ইউ বায়ুনাকা উ বায়ুন আল্লাহ ইন্নামা বায়ুন আল্লাহ উ বায়ুনাকা ইন্নামা বায়ুন আল্লাহ, যে তোমার কাছে বায়াত গ্রহণ করে সে তো আল্লাহর কাছেই বায়াত গ্রহণ করে। এখানে যে বায়াত গ্রহণ করছে তার দৃষ্টিভঙ্গি হয়ে যাচ্ছে, কিন্তু এটা রসুল অথবা নবী এটা বলতে পারে না যে আমি তোমার আল্লাহর মানে তোমরা আল্লাহকে পরিত্যাগ করে আমার বান্দা হয়েছে, এমনটা বলতে পারে না। তো আমরা আমাদের এই দৃষ্টিভঙ্গি যদি বলে যে কেউ যদি মনে করে যে আমরা এতটাই বা রিস্কের ভিতরে যাব কেন, আমরা তো সরাসরি আল্লাহ আল্লাহই করতে পারি, নবী বা রসুলের মাধ্যমে এই দৃষ্টিভঙ্গি বায়াতের মাধ্যমে যাবোই বা কেন? কথাটা তো এরকম নয় যে অনেকেই বলে যে বায়াত গ্রহণ করার দরকার নেই, রস আল্লাহর আনুগত্য করতে গেলে সকল আনুগত্যের মালিক আল্লাহ, আল্লাহ লিল্লাহি দিনু খালিস, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আল্লাহ ছাড়া কোনো আনুগত্য নেই। এখন সেই আনুগত্যের অংশ হিসাবে যখন রসুলকে ডাকা হচ্ছে, তাহলে রসুলই হচ্ছে, হ্যাঁ রসুলের আনুগত্যের মাধ্যমে আহ সমস্ত ইলাহার ঠিকানা হচ্ছে রসুল। তার মানে রসুলের মধ্যেই আমি আল্লাহ বিশ্বাস করছি। রসুল স্রোতের ভিতরে আল্লাহ বিশ্বাসের যে ধারা, এই ধারাটাই যারা আল্লাহ বিশ্বাসী তারা রসুল বিশ্বাসী। রসুল আল্লাহকে মাইনাস, আল্লাহ রসুলকে মাইনাস করে ওই স্রোতে আল্লাহ বিশ্বাস করাটা হচ্ছে ইমানের অংশ। যার যার রসুল তার তার, যার যার গুরু তার তার রসুল, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে ওই স্রোতে ওই হাত আল্লাহর, পা আল্লাহ, চেহারা আল্লাহর ভিতরে আল্লাহ বিশ্বাস করে যারা সেজদা ভক্তি করলো তারাই প্রকৃতপক্ষে আল্লাহর কাছে আনুগত্য করলো, তারাই আল্লাহ আল্লাহ আল্লাহর পথে থাকলো, তারা সঠিক পথে আছে। সেই পথে যারা বিরোধিতা করছে বর্তমান জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হেজবুত তাহির, হেফাজত ইসলাম, কাদিয়ানিরা, এই আদম সেজদা বিরোধী এই দলগুলা হচ্ছে শয়তানের দল। এরা মানুষকে বিভ্রান্তি করছে যে মানুষ মানুষকে ওরা আল্লাহ বলছে, আসলে না, মানুষকে আল্লাহ বলা হচ্ছে না, বরং যে বায়াত গ্রহণ করছে সে মানুষটাকে মাইনাস করে ওই হাতটারে আল্লাহর হাত বলছে, ওই পাটারে আল্লাহর পা বলছে, ওর ভিতরে আল্লাহ বহন করছে, তাই সে আল্লাহ আল্লাহ ব্যক্তির কাছে যে বায়াত গ্রহণ করছে। সেই প্রসঙ্গে আমি পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদা করে একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে আহ নিজের মধ্যে তার রবের উপস্থিতি, রসুলের ভিতরে রবের উপস্থিতি কল্পনা করে সেখানে সেজদা ভক্তির আহ্বান করে আমার কথা শেষ করে। জয়গুরু।